নমস্কার দর্শক, আমি সত্যের সন্ধানী কৃষ্ণ হাজির হলাম আপনাদের সাথে আর একটা খবর নিয়ে। দর্শক, ভারত পাকিস্তানের সাথে যে টেনশনটা চলছিল, তা বিগত দিনে সিজফায়ার হয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই, আমরা বাইরের শত্রু দেশের সাথে লড়তে সক্ষম বা লড়ব, কিন্তু আমাদের ঘরের ভিতরে যে শত্রুরা আছে, যারা ভারতে থেকে ভারতের খেয়ে ভারতের বিরুদ্ধেই বিষ উগরে দিচ্ছে, তাদের কী হবে? তো এমনই কিছু মানুষের খবর আমি আপনাদেরকে জানাতে চাই। দর্শক, বিগত দিনে গত বুধবার চেন্নাইয়ের SRM বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা, যার নাম মিস এস লোরা, তিনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেশবিরোধী নানা কথা লিখে পোস্ট করেছিলেন। আর ঘটনাটি এক ব্যক্তি তার স্ক্রিনশট নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, আর তারপরেই শোরগোল বেঁধে যায়। তারপরে যখন সেই বিশ্ববিদ্যালয়ের সজ্ঞানে জিনিসটা আসে, তখনই তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করে দেওয়া হয়। দর্শক, এ তো গেল একটা। কিছুদিন আগে আমাদেরই এই বাংলায় শিয়ালদা এমন একটা স্টেশন, ব্যস্ততম স্টেশন, যেখানে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন, ঠিক সেই শিয়ালদাতে এক জেহাদি মনোভাবাপন্ন ব্যক্তি হঠাৎই তিনি পাকিস্তান জিন্দাবাদ আর ভারত মুর্দাবাদের নারা দিতে থাকেন, মানে স্লোগান দিতে থাকেন। দেখুন একবার ভিডিওটা।
যথাযথই সেখানকার সেই সময় উপস্থিত যাত্রীরা, সচেতন যাত্রীরা তাকে ধরে এবং তাকে জিজ্ঞাসা করে কেন তিনি এরকম করছেন। তার কোনো সদুত্তর না পাওয়া পর্যন্ত তাকে যাই হোক যথারীতি উত্তম মাধ্যম দেওয়া হয় এবং পরে পুলিশ এবং আরপিএফকে ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয়। তো দর্শক, কথা হচ্ছে এখানে, আজকে আমার দেশের মধ্যে সারা ভারতবর্ষ জুড়ে এইসব যারা দেশদ্রোহী মানুষ আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিক। এই দেশে খাবে, এই দেশে থাকবে, এই দেশের পড়বে, আবার এই দেশের বিরুদ্ধেই বিষ উগলে দেবে, এটা তো চলবে না, এটা চলবে না। তারা যেই দেশের জিন্দাবাদ বলছেন সেই দেশে তাদেরকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হোক দর্শক, ধাক্কা মেরে তাদেরকে বের করে দেওয়া হোক এই দেশ থেকে। সরকার যাতে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেয় এইসব মানুষদের উপরে।
ওইখানে একটা ক্যামেরা আছে, ঠিক আছে, দাঁড়িয়ে ভারতবর্ষের নামে খুব, মোদির নামে, আমাদের সেনার নামে খুব উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে দর্শক, আজকে ভুঁইফোড়ের মতো ফুটে ফুটে উঠছে। পতাকা, পাকিস্তানের পতাকা লাগাচ্ছে, তাতে তাদের আপত্তি।
পাকিস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ, কিভাবে বলবে এটা? পাকিস্তান মতনই লাগছে, পুরো পাকিস্তানি ওরও।
এখানে হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ বলছে, ওখানে অমুক বলছে। কি মগের মুল্লুক নাকি? অন্য কোনো দেশে গিয়ে করুক তো দেখি এগুলো। আমি সরকারের কাছে আবেদন করতে চাই, এই ধরনের মানুষকে খুঁজে খুঁজে বের করে, যেগুলো আজকের সোশ্যাল মিডিয়ায় যাদের ফটো আসছে, ভিডিও আসছে, তাদের উপরে দেশদ্রোহের কেস লাগিয়ে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, জয় হিন্দ।